Part 3, content monetization. বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব কনটেন্ট মনিটাইজেশনের সম্বন্ধে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়। অন্য দিনের মতো আজকেও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখো, তোমাদের খুবই হেল্পফুল হবে। এরপর আসি কনটেন্ট মনিটাইজেশনের পলিসির মধ্যে কি কি থাকবে। ধরো কোনো অ্যালকোহল জাতীয় কোনো ফটো এবং কোনো ভিডিও আপলোডিং করা যাবে না। তুমি কিন্তু এখানে কোনো নেশা ভাঙের ভিডিও আপলোডিং করতে পারবে না এবং লাইভে সরাসরি কোনো নেশা ভাঙ করা যাবে না। সেকেন্ড হচ্ছে তুমি কিন্তু কোনো রক্তাক্ত কোনো ফটো এবং কোনো ভিডিও আপলোডিং করতে পারবে না। ধরো কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানকার ভিডিও তুমি আপলোডিং করছো বা সেখানকার জায়গা তুমি লাইভে সরাসরি দেখাচ্ছ সকলকে, এই জিনিসগুলো কিন্তু করা যাবে না। ধরো কোনো কারণে তোমার হাত কেটে গেছে, সেটার ফটো তুমি ফেসবুকে পোস্ট করলে, এইগুলো কিন্তু করা যাবে না। বলা যায় না ফেসবুক তোমাকে ফ্ল্যাগ কন্টেন্ট ধরিয়ে দিল। ধরো তুমি কোনো একটা ভিডিও করছো, সেখানে এমন কোনো সিন আছে বাচ্চাকে মারধর করা হচ্ছে এবং বাচ্চা উলঙ্গ, এরকম টাইপের কোনো ভিডিও এবং কোনো ফটো পোস্ট করা যাবে না। এটা অভিনয় হলেও বাচ্চার গায়ে আঘাত করা আছে এরকম টাইপের ভিডিও পোস্ট করা যাবে না। কারোর সাথে ঘনিষ্ঠভাবে ভিডিও এবং ফটো পোস্ট করলে এটাও কিন্তু করা যাবে না এবং লাইভেও দেখালে এইগুলো কিন্তু করা যাবে না। কোথাও ধরো মারপিট হচ্ছে, সেরকম টাইপের ভিডিও তুমি দেখালে বা কোথাও মারপিট হচ্ছে বিশাল রক্তাক্তের অবস্থা, এরকম ফটো পোস্ট করলে এগুলো কিন্তু করা যাবে না। ঝগড়া, অশান্তি, মারপিট এইগুলো কিন্তু ভিডিওতে দেখাতে পারবে না এবং ফটোতেও কিন্তু দেখাতে পারবে না, এমনকি লাইভেও তোমরা দেখাতে পারবে না। লাইভ ভিডিওতে বলো কিংবা রিল ভিডিওতে বলো কিংবা লং ভিডিওতে বলো, তুমি কিন্তু কাউকে গালাগালি দিতে পারবে না। ধরো তোমার কারোর ভিডিও খারাপ লাগলো, সেখানেও কিন্তু তুমি নোংরা মন্তব্য করতে পারবে না। এমনকি তোমার ভিডিওতে কেউ খারাপ মন্তব্য করলো, তুমি সেই মন্তব্যের কিন্তু রিপ্লাই দিতে পারবে না এবং কাউকে থ্রেট দিয়ে কথা বলতে পারবে না। করলে কিন্তু প্রচুর রকম ইস্যু ধরিয়ে দেবে এবং রেস্ট্রিকশন চলে আসতে পারে। লাইভ চলাকালীন কিংবা ধরো তোমরা কোনো ভিডিও করছো, সাইড থেকে কোনো বিয়ের গান বা আশেপাশে কোনো বক্সের গান চলছে, এটার জন্য কিন্তু তোমাকে অনেক প্রবলেম হবে। এইগুলো থেকে বিরত থাকবে তোমরা, এইগুলো থেকে কিন্তু তোমরা সাবধানে থেকো। এগুলো করলে কিন্তু তোমার কনটেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। আর একটা কথা, লাইভ বলো কিংবা ভিডিও বলো কিংবা রিল বলো, কোনো কিছুতেই কিন্তু তোমরা কোনো ব্র্যান্ডের নাম ব্যবহার করতে পারবে না। ধরো তোমরা কোনো ফেস ওয়াশ এবং কোনো ক্রিম ইউজ করছো, তুমি কিন্তু কাউকে বলতে পারবে না যে তোমরা এই ব্র্যান্ডের ফেস ওয়াশ অথবা কোনো ক্রিম ব্যবহার করছো। তার জন্য কিন্তু ফেসবুকে একটি নিয়ম এসেছে, পার্টনারশিপ অ্যাডস।
মানে সেখান থেকে যদি তোমাকে কেউ অ্যাড দিতে বলে তবেই পারবে, তাছাড়া কিন্তু তোমরা পারবে না। আরও অনেক কিছুই কিন্তু এই পলিসির মধ্যে আছে, আমি মেন মেন কিছু পয়েন্ট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি আর বেশি বড় করলাম না, আমি এখানে স্টপ করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আমার এই আজকের আলোচনাটি খুবই হেল্পফুল হয়েছে, আর অবশ্যই কিন্তু আমার এই কথাগুলো মনে রাখবে আর এইসব কারণ থেকে বিরত থাকবে। আমার এই ভিডিওটি কিন্তু লাস্ট পার্ট, মানে এটা থার্ড পার্ট। আমি মোট তিনটে পার্ট তোমাদের সাথে শেয়ার করেছি। ফার্স্ট পার্ট হচ্ছে কমিউনিটি গাইডলাইন, সেকেন্ড পার্ট হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি, আর থার্ড পার্ট হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন পলিসি। আশা করি বন্ধুরা আমার এই তিনটে পার্ট তোমাদের খুবই ভালো লেগেছে, আর অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখেছো। আর আজকে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো information ভিডিওতে। আর নেক্সট তোমরা কোন বিষয়ে দেখতে চাও ভিডিওটি অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।